আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে নানুপুর, বক্তপুর, ধর্মপুর, কিরাম, আব্দুল্লাহপুর এবং জাফরনগর, সমিতির হাট, রোশানগিরি, লেলান সহ আজকের এই বিশাল জনসভার শান্তি সমৃদ্ধ এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি অনেকে উপস্থিত আছেন। এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ এখানে অনেক জন আমাদের ব্যবসায়ী ভাইরা সহ এই এলাকার নিরীহ ছাত্র জনতা সবাইকে আজকের এই শান্তি সমৃদ্ধ সমাবেশ থেকে সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের এখানে এখানে উপস্থিত আছেন আমাদের মাটি ও মানুষের পরম বন্ধু, আমাদের জনতার এমপি, আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে আছে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবেন। তিনি হলেন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য রাখবো না। আজকে এই ছাত্রতা ছাত্র জনতা মিলে যে আজকে দেশের অর্জন স্বাধীনতা আনিছে, এটা আমি ফটিকছড়ির এই আট নয় ইউনিয়নের চিত্র সামান্য করে তুলে ধরব। আমি দীর্ঘ পুরো বাংলাদেশের চিত্রের কথা বলবো না। আপনারা অতীতে এখানে কোন জায়গা জায়গা খনি কিনতে গেলে আপনাদেরকে চাঁদা দিতে হয়েছে, আপনাদেরকে কোনো মেয়ে বিয়ে দিতে হয়েছে, আপনাদেরকে চাঁদা দিতে হয়েছে, এমনকি বিশ পঞ্চাশ জন একশো জন করে আপনাদেরকে খানা খাওয়াতে হয়েছে। আপনারা কোনো আওয়াজ করে কথা বলতে পারেন নাই, আপনাদেরকে জিম্মি করে গলা চিপি ধরেছে। আপনারা এখন ছাত্র আমাদের আমাদের ওয়াসিম এবং ওয়াসিম ওয়াসিম আবু সাহেব, ওয়াসিম আমাদের ছাত্র দলের ওয়াসিম সহ যারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, সবাইকে আমরা আজীবন স্মরণ রাখবো। আর এই স্বাধীনতার জন্য আপনারা যে সবাই মিলে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনারা এই সাত ইউনিয়নের জনগণের সবাইকে বলছি, আপনারা নিজের পায়ে দাঁড়ান। আপনারা নির্যাতন করেছিল, আপনাদেরকে খুন করেছিল, এখানে ছাত্র দলকে খুন করেছিল, তাদেরকে রুখে দাঁড়ান। আবার যদি তাদেরকে সুযোগ দেন, আপনারা এই এলাকায় থাকতে পারবেন না। আমি বলছি, আপনারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এই এই খুনি হাসিনার দোষর।
দোষীদের যারা আমাদের অতীতে অনেক আলেম ওলামা সহ অনেক নেতৃবৃন্দকে, অনেক ছাত্র দলকে, ছাত্র নেতাকে অনেককে খুন গুম করেছে, এই এগুলির যদি বিচার নিশ্চিত নিশ্চিত করতে না পারেন তাহলে আমাদের যারা শাহাদত বরণ করেছেন তাদের শান্তি তাহলে শান্তি হবে না। আপনাদেরকে এটা দায়িত্ব দিয়েছে, আপনারা সবাই মিলে আজ থেকে যারা বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, নির্বাচন করে আপনাদেরকে আপনাদেরকে নির্যাতন করেছেন, তাদের জবাব, সঠিক জবাব দেওয়ার জন্য এখন সময় এসেছে। আপনারা সবাই যাকে যেখানে দেখেন সেন্টুলাই দিয়ে হাত পা ভেঙে প্রশাসনের হাতে তুলে দিবেন। আপনারা এখানে দক্ষিণ ফটিকছড়িতে দক্ষিণ ফটিকছড়িতে আপনাদের জনতার এমপি আপনাদের কাছে এসেছিল, সেখানেও আপনাদের কিছু করে গুজব করে সন্ত্রাসীরা আমাদের আহ্বায়কের সামনে রাজীবুল্লাহ পাহাড়ের গায়ে হাত তুলেছে, আপনারা জানেন। এগুলি আপনারা মাফ করবেন না। যেখানে পান, আমি বলছি,
হই হই রই রই হই হই রই রই সন্ত্রাসীরা গেলি কই? হই হই রই রই হই হই রই রই সন্ত্রাসীরা গেলি কই? সন্ত্রাসীরা গেলি কই? হই হই রই রই।
যারা বিনা ভোটে এমপি হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, মেয়র হয়েছেন, সবাইকে বলছি তাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। লুটপাট করে অনেক জনগণের অনেক টাকা পয়সা লুটপাট করে এই দেশকে ধ্বংস করে দিয়েছে। সবাইকে আবারও বলছি, উচিত জবাব দেবো ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ হয়ে জানুয়ারি সাত আট ইউনিয়নের সবাইকে বলছি, আপনারা সাহস নিয়ে তাদের আজ বিচার করবেন, বিচারের আওতায় আনবেন। তাদের এই শব্দে আপনারা সবাই মিলে এই দক্ষিণ ফটিকছড়িকে নতুন ভাবে স্বাধীন স্বাধীন হওয়ার পর থেকে আপনারা কথা বলতে পারেন নাই, আপনারা জিম্মি হয়েছিলেন। এখন আপনাদের সময় এসেছে, সব কথার জবাব দিবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে এখানে আমি শেষ করছি। এখন বক্তব্য নিয়ে আসবেন।